আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। আজকে আপনাদেরকে একটা গাছের সাথে পরিচয় করিয়ে দেব। পানের বরজের একটা অতি কমন গাছ আমাদের কাছে, হয়তো বা অনেকজনের কাছে এই গাছটা আনকমন, বা অনেকে হয়তো বা মাঝে মধ্যে প্রশ্ন করে, ভাই পানের বরজে এই গাছগুলো কেন লাগানো হয়? আসলে ভাই এই গাছগুলো লাগানোর পিছনে একটা কারণ তো অবশ্যই আছে, আমাদের পানের বরজেও আছে। ওই দেখুন, ওই যে ভিতরে ওখানেও একটা গাছ আছে শান পোয়াতে, এবং এখানে এই যে পোয়াতে দেখতে পাচ্ছেন একটা, এই যে দুইটা, এবং এই যে এইদিকে লাস্ট এই জায়গায় একটা গাছ আছে। এই গাছটার বয়স আসলে অনেক, যখন পানের বরজটা প্রথম দেওয়া হয় তখন এই গাছটা, এই জন্য এটা আসলে অনেক বড় হয়েছে। ওই পাশের যে গাছগুলো ওগুলো বড় হয়েছিল, কিন্তু আসলে ওগুলো ভেঙে দেওয়ার কারণে নতুন করে পুঁতে দেওয়া হয়েছে, তো এই জন্য গাছগুলো একটু ছোট। তো আসলে এই গাছগুলো কেন দেওয়া হয় পানের বরজে, কেন এই গাছগুলো দেওয়া হয় সেগুলো আসলে আজকে জানাবো। আসলে এই বিষয়ে আমার একটু ধারণা কম। চলুন, ভাইয়া যেহেতু এগুলোর প্রতি খুব জানে বা বোঝে পানের বরজের বিষয়ে, তো ওনাকে এই সম্পর্কে কিছু বলতে পারি। চলুন। তো এই চড়কমণির গাছ এগুলো কি জন্য লাগানো হয় বড়?
এটা আসলে লাগানো হয় যে এই যে প্রাকৃতিক যে দুর্যোগটা হয়, এই যে দেওয়া বাস পড়া, বাস পড়ার হাত থেকে বড় রক্ষা করায়, যার কারণে এই গাছটা লাগানো হয়।
এটা আসলে অলৌকিক কিছু না কি এরা?
না, আগেকার যুগের থেকে এটাই শুনে আসিছি, বাপদাদারা এটাই করে গেছে, এজন্য নিজেরাও লাগাইছি।
হম, এটা কি সব বড়তেই লাগান দরকার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বড় সব বড়তে আছে।
মানে লাগান,
আর
এটা যদি না লাগানো হয় তাহলে কি কোনো সমস্যা হয় নাকি?
এটা আগেকার যুগের মানুষ বলে গেছে, এই কারণে নিজেও লাগাচ্ছি। কোনোদিন না লাগে দেখা হয়নি, কিন্তু লাগেই দেখা হচ্ছে।
এটা বিশ্বাসের একটা বিষয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বিশ্বাসী।
আমাদের বড়তে কতগুলো আছে এই জায়গায়?
আর এখানে আছে হচ্ছে চারটে আছে।
এটা কয়টা করে লাগানো হয়, এর কোনো কি হিসাব আছে নাকি যাই যে কয়টা পারে?
এর কোনো হিসাব নাই, কিন্তু বড়র দৈর্ঘ্য মাপটা বড় হলে পরে তাহলে বেশি লাগান পরে, কিন্তু ছোট হলে একটা লাগালেই হয়।
হুম, তাছাড়া এই গাছের কাজটাই হলো এই বজ্রপাত থেকে পানের বরজকে রক্ষা করা, এটাই কাজ এটা।
হুম হুম, এটাই কাজ, হ্যাঁ।
হুম, আচ্ছা ঠিক আছে, তাহলে এই গাছটা আমরা আসলে জানতে পারলাম যে বজ্রপাত থেকে রক্ষা করা হয় পানের বরজকে। এটা মানুষের অনেক আগে থেকে মানুষেরা এসব লাগিয়ে আসছে, সেই জন্য লাগানো হয়েছে। এটা আসলে মানুষের একটা বিশ্বাসের একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো এই ছিল আজকের এই চড়কমণির গাছের ভিডিও। অনেকে এই সম্পর্কে জানে না, আশা করি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং আমাদের ভিডিওগুলোকে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।